আসন্ন মরশুমে আদৌ আইএসএল হবে কিনা তা নিয়ে অনেকদিন আগেই প্রশ্ন উঠে গিয়েছিল। এর পেছনে যে প্রধান অভিযোগ ছিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধেই, তাদের সদিচ্ছা নিয়ে গুরুতর অভিযোগ উঠেছিল। এবার সেই প্রশ্নেরই যেন শিলমোহর পড়তে চলেছে।
এমনিতেই ভারতীয় ফুটবলের বেহাল দশা, স্মৃতির পাতায় হাঁটলেও ভারত শেষ কবে জিতেছে তা খুঁজে পেতে সমস্যা হচ্ছে। এর মধ্যেই জানা গেল আপাতত আইএসএল মুলতবি রাখার সিদ্ধান্ত নিয়েছে আয়োজক সংস্থা ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেড। শুক্রবার চিঠি পাঠিয়ে আইএসএল এর সব দলকে সে সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে এসএফডিএল। সেই সঙ্গে এই সিদ্ধান্তের কথা চিঠি পাঠিয়ে জানানো হয়েছে এআইএফএফ কিউ। এফএসডিএল চিঠিতে উল্লেখ করেছে, তাদের সঙ্গে ভারতীয় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থার স্বাক্ষরিত মাস্টার্স রাইটস এগ্রিমেন্ট শেষ হচ্ছে আগামী আট ডিসেম্বর। তার মানে দাঁড়াচ্ছে সেপ্টেম্বরে আইএসএল শুরু হলেও এক তৃতীয়াংশ সময়ের মধ্যেই চুক্তি শেষ হয়ে যাবে। নতুন করে চুক্তি সই নিয়ে বেশ কয়েক মাস আগে আলোচনা শুরু হলেও কোনো সমাধান সূত্র মিলেনি এখনো পর্যন্ত। বর্তমান পরিস্থিতিতে যেহেতু ডিসেম্বরের পর আর চুক্তি থাকছে না, তাই দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের আইএসএল এর বাণিজ্যিকীকরণ করতে রাজি নয় F S D L. Bureau report, News Vanguard.